আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন, দীর্ঘ সময় পর্যন্ত আয় আল্লাহ কোরআনে কারীম তেলাওয়াত করা হয়েছে। তোমার হাবিবের শানে কয়েক মর্তবা আমরা দরুদ ও সালাম পেশ করলাম। তোমার আল্লাহ মহাব্বতের বান্দাদেরকে নিয়ে সূরা আল ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত করলাম। ভুল ত্রুটি মার্জনা করে তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, মেহেরবানি করে এর হাদিয়া কোটি কোটি গুণ বৃদ্ধি করে সর্বপ্রথম সোনার মদিনায় তোমার হাবিবে পাকের কদমে পৌঁছায়া দাও।
আয় আল্লাহ, এমন একজন দেশপ্রেমিক নারী আল্লাহ আমরা আর কোনোদিন দেখি নাই, আর মনে হয় আর কোনোদিন হবেও না। আয় আল্লাহ, জীবনের মৃত্যুকে আল্লাহ গ্রহণ করেছে, কিন্তু অন্যায়ের কাছে কখনো আপোষ করেন নাই। আয় আল্লাহ, তিনি মৃত্যুর আয় আল্লাহ মৃত্যুর পরোয়া না করে তিনি বলেছিলেন, আমার দেশের বাহিরে কিছুই নেই, আমি এই জনগণকে, এই দেশকে, এই মাটি ছেড়ে কোথাও যাব না। এমন একজন দেশপ্রেমিক নারী আল্লাহ, যিনি দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, আজকের অসংখ্য মানুষ আল্লাহ তার জন্য কাঁদতেছে, মা বোনরা কাঁদতে, আল্লাহ আল্লাহ তার কবরের কিনারে গিয়ে কত মানুষ হুমড়ি খেয়ে কাঁদতেছে। আজকের এই মোহামেডান ক্লাবে আমরা একত্রিত হয়ে তার রূহের মাগফিরাত কামনা করতেছি। মেহেরবানি করে তার জীবনের সমস্ত ভুল ভ্রান্তিগুলো মাফ করে তাকে তুমি জান্নাত নসিব করে দাও। আল্লাহ, তোমার কাছে আরজ করি, হযরতে ফাতেমাতুজ জোহরা, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে আল্লাহ তাদের সাথে তুমি আল্লাহ তোমার এই বান্দিকে জান্নাত নসিব করে দাও। এ আল্লাহ, তার কবরের সাথে জান্নাতের রাস্তা খুলে দাও। আল্লাহ, মেহেরবানি করে তার কবরে জান্নাতি বিছানা বিছায়া দাও। আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, তিনি আল্লাহ দেশকে ভালোবেসেছেন, এই তোমার হাবিবের হাদিস অনুসারে আল্লাহ এই দেশের ভালোবাসার কারণে আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। আল্লাহ, মেহেরবানি করে তার স্বামী, তার একটি আল্লাহ সন্তান দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ তাদের সকলকে তুমি জান্নাত নসিব করে দাও। আল্লাহ, জান্নাতের ভিতরে আল্লাহ তাদের সাথে মোলাকাতের ব্যবস্থা করে তাদের কলিজা তুমি ঠান্ডা করে দাও। আল্লাহ, তার সুযোগ্য সন্তান তারেক রহমান, যিনি আজকের দলের হাল ধরেছেন, আল্লাহ তাকে তুমি দেশের খেদমত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, মেহেরবানি করে তোমার ওই বান্দির এ আল্লাহ ছেলে সন্তান, পুত্রবধূ, নাতি নাতকুরা, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী সারা দেশে সারা পৃথিবীতে আল্লাহ যারা বেঁচে আছে সকলের জান মাল ইজ্জতের তুমি হেফাজত করে নাও।
আল্লাহ মেহেরবানি করে আল্লাহ এই দলকে এ আল্লাহ আবারও দেশের খেদমতের জন্য আল্লাহ তুমি কবুল করে নাও। এ আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের প্রত্যেককে মৃত্যুর আগ পর্যন্ত এ আল্লাহ ইমানের সাথে কবুল করে নাও। এ আল্লাহ মোহামেডান ক্লাব আজকের আয়োজন করেছেন, এর বরকতে আল্লাহ মোহামেডান ক্লাবের সকল খেলোয়াড় কর্মকর্তা যারা আজকের আয়োজন করেছে সকলের জান মাল ইজ্জতের হেফাজত করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াজআল আখিরা কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।